দেখুন তৃণমূল শাক দিয়ে মাছ ঢাকতে চাইছে যদি মাছটা কি আপনারাই বসে আছেন সেই ছবি দেখাচ্ছেন আবার আপনারাই দৃষ্টি ঘোরাতে গেছে এটা পশ্চিমবঙ্গের মানুষের উপরেই ছেড়ে পেরেছেন কিন্তু আজকে রাজ্যপালের সঙ্গেও দেখা করতে চান তারা বারবার বলছেন যে আইন শৃঙ্খলা

বিপ্লব দেব ত্রিপুরা থেকে আসছেন কলকাতায় থাকছেন বিপ্লব দেবের গাড়ির উপর পাথর ছুঁড় যে তো অভ্যস্ত আছে বিপ্লব দেবের চোখের তলায় পাথর নিয়ে মারুন দরকারের জুতো ছোড়ান কল্যাণ ঘোষকে যেরকম আওয়াজ করেছিল বিপ্লব দেব কথা বলতে গেলে পুলিশকে পাঠিয়ে দিয়ে করে চিৎকার করতে শুরু করুন যাতে আপনারা এখনো বাইক নিয়ে যেতে পারে ওটা পাঠিয়ে দিলেন এর মধ্যে দু হাজার একুশের দোসরা মে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন হয়েছিল দুশো সাতাশি এই পর্যন্ত খুন হয়েছে দু হাজার আগে থেকে বিজেপি উঠে গেছে না পতাকা নামিয়ে নিয়েছে এত অত্যাচারের পরেও ওই মানবরূপী এই ওষুধটাকে ক্ষমতায় বসানোর পরেও রাজ্য নির্বাচন কমিশনের একদম পুরো কুমরতলির ওষুধ তারপরে এত পিডিওকে দিয়ে লুট করানোর পরেও এগারো হাজারের বেশি আসুন পঞ্চায়েতে চাই আরে তৃণমূল চলে গেছে কোনো কর্মীদের নিয়ে আপনাকে ভাবতে হবে না

রোহিঙ্গাদের নিয়ে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের নিয়ে ওখানে যে ওই গাজীপোস্তি তৈরি হয়েছে তারা আক্রমণ করেছে এটা তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে পুলিশের জ্ঞাত সারে ওই আক্রমণটা করানো হয়েছিল কিন্তু এতে এইভাবে আদিবাসী সমাজের মানুষকে প্রান্তিক সমাজের মানুষকে গুম করে কি চলে এই যে দিল্লিতে পার্লামেন্টে দুই কক্ষে দাঁড়িয়ে বিভিন্ন সময় কংগ্রেস বাবা সাহেব আম্বেদকারের যারা লোকজন আছেন বাবা সাহেব আম্বেদকারকে নিয়ে এত চোখের জলে বুক ভাসিয়ে দেন কিন্তু সেই যে তফসিলি সম্প্রদায় সম্প্রদায়ের মানুষ আছেন তারা তো সবচেয়ে বেশি খুন হয়েছে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু খুন হয়েছে গত তিন বছরে সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য মেলালে তত সংখ্যালঘু কি মানে খুন হন রাজনৈতিক খুন তো অমিত শাহ বলছেন মমতা অমিত শাহ হচ্ছে স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজি জন্মায়নি কেউ অমিত শাহ কত বড় প্লেয়ার নিয়েতে পারবেন মাস মাসে